উত্তাল পরিস্থিতির মাঝেই পুলিশ বিভাগে বড় সড় রদবদল, বদলি দুই ইন্সপেক্টর। ওয়াকাফ আইন বাতিলের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি ও সামশেরগঞ্জ। তীব্র উত্তেজনার মধ্যে পুলিশের ভূমিকা নিয়ে ওঠে প্রশ্ন, আর তারপরেই বড় সড় প্রশাসনিক পদক্ষেপ। সামশেরগঞ্জ থানার নতুন দায়িত্বে এলেন সুব্রত ঘোষ, সুতির দায়িত্বে সুপ্রিয় রঞ্জন মাঝি। এই দুই অফিসারই দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদের দায়িত্ব সামলেছেন। প্রশাসনের এই পদক্ষেপে নতুন করে আলোড়ন সৃষ্টি হয়েছে রাজ্য রাজনীতিতে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
পুলিশ বিভাগে নতুন করে রদবদল। রাজ্যের দুই জেলার কর্মরত ইন্সপেক্টরদের বদলি করে জারি করা হয়েছে নতুন পোস্টিংয়ের নির্দেশ। ওয়াকাফ আইন বাতিলের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে মুর্শিদাবাদের সুতি ও সামশেরগঞ্জ। তীব্র উত্তেজনার মধ্যে পুলিশের ভূমিকা নিয়ে ওঠে প্রশ্ন, আর তারপরেই এই বড়সড় প্রশাসনিক পদক্ষেপ। সামশেরগঞ্জ থানার নতুন দায়িত্বে এলেন সুব্রত ঘোষ, সুতির দায়িত্বে সুপ্রিয় রঞ্জন মাঝি। এই দুই অফিসারই দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদের দায়িত্ব সামলেছেন। এবার প্রশাসনিক দক্ষতা বাড়াতে এই বদলি মনে করছে সংশ্লিষ্ট মহল।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির। 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা: digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।